Hello everyone, welcome to my YouTube channel. দেখতে দেখতে দুর্গাপুজো চলেই আসলো। আজকে পঞ্চমী, সবাইকে জানাই শুভ পঞ্চমী। দুর্গাপূজা স্পেশাল রান্নাবান্নায় আজকের দ্বিতীয় পর্ব শেয়ার করছি বাঙালির প্রিয় একদম ঘিয়ে তৈরি ঝরঝরে বাসন্তী পোলাও বা মিষ্টি পোলাও। আর এই বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা বা আলুর দম দুটোই কিন্তু ভালোই লাগবে। তো চলো তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে বাটিতে চালটাকে মেপে নিয়েছি। এখানে আমি তিন কাপ বাসমতি চাল নিয়েছি। তারপরে ওটাকে ধুয়ে নেব। এবার ওতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর তার ডবল চিনি। এখানে আমি এক চামচ লবণ দিয়েছি, তো দু চামচ চিনি দিয়েছি। তারপর ওতে হলুদ গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব ঘি আর আদা বাটা দিয়ে চালটাকে ভালো করে মেখে নেব। কোনো ফুড কালার ইউজ করিনি, এই হলুদ গুঁড়োতেই বাসন্তী পোলাওয়ের কালারটা এত সুন্দর এসেছে। পুরো রান্নাটা আমি ঘিয়ে করব, তাই কড়াইতে ঘি দিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা। ওটাকে ভেজে নেওয়ার পরেই দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটা ঘিয়ে ভেজে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব মিক্স করা চালটা। দু তিনবার নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি যেহেতু তিন কাপ চাল নিয়েছি, তো তার পরিমাণে আমি দিয়ে দেব ছয় থেকে সাত কাপ মতো জল। তারপর চালটা ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঙালির প্রিয় বাসন্তী পোলাও বা মিষ্টি পোলাও। আর তোমাদের বাসন্তী পোলাও যদি একটু জলজলে থেকে যায়, তাহলে একদম হাই হিট দিয়ে খুন্তি দিয়ে আলতো হাতে নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এরকম ঝরঝরে বাসন্তী পোলাও। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.